এই পুজো করতে যাচ্ছিলাম, তো এখন দেখলাম গাছে ফুল হয়েছে, তাই ফুলটা তুলে নিই। গণেশ ঠাকুরকে একবার, গণেশ ঠাকুরকে দেবো, তুললাম। আর এই দেখুন সাদা গাছে কুঁড়ি হয়েছে, এই সাদা, এটা ছোট, এই দেখুন। এরপরেতে আর এই যে বড় টগর গাছও আছে, কিন্তু এই ফুল কবে হয় দেখি। কালকে অপরাজিতা ফুল হয়েছিল, আজকে আর হয়নি। ও হবে নিশ্চয়ই। এখানে ফুল পাওয়া কি বলি। আমার পুজো হয়ে গেছে, হাওয়া দিচ্ছে, সব ফুলগুলো সব পড়ে যাচ্ছে। তুলসীর নিচে হলদে কলকেটাই দিচ্ছি, আর তো কোনো ফুল নেই, দিতে থাকি। বাজারটা একটু দূরে বলে ফুল আনা রোজ রোজ হয় না, গাছে ফুল থাকলে রোজ বেশ ফুল দেওয়া যায়। তা এই গণেশ ঠাকুরকে ফুলটা দিলাম, কেন আমি যখন মহারাষ্ট্রে ছিলাম 11 দিন ধরে গণেশ পুজো হতো, তা এইভাবে পুজো করতাম। আর তা এখন এই দিলাম। হলদে ফুল তো গণেশের খুবই পছন্দ করলো। আর যা কিছু দেবো গোপালকে তো আগে সন্তুষ্ট করতেই হবে, তাই টগর দিয়েছি। আগে তোমার জবা ফুল পিঙ্ক কালারের সব দেওয়া হয়ে গেছে, তাই সাদা টগর। তাই ভাবি যে মহারাষ্ট্রে যখন ছিলাম গাছে কত ফুল, আমি অনেকবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তা গাছ ভরে ফুল কত রকমের দিতে পারতাম। এখানেও আস্তে আস্তে নিশ্চয়ই ফুল হবে, দেবো। তার একটা টগর ফুল এই মহাদেবের মাথাতেই দিয়ে দিই, এই আর কি। আর এই তোমার হলদে ফুল দিয়েই পুজো করলাম। আর আপনারাও চেষ্টা করবেন রোজ যে কোনো ফল ঠাকুরকে দিতে, ঘরে চেষ্টা করবেন। নকুল দানা হয়তো এক টাইম দিতে পারেন, কিন্তু এক টাইম চেষ্টা করবেন আর কি ফল দেওয়ার। তা আমার ঘরে যখনই থাকে আমি ফল দিতে থাকি, ফল দিয়ে পুজো করি। আর তুলসী পাতা তো দিতেই হবে। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ভাদ্র মাসের ব্রতকথা তো আমি এই ভাদ্র মাস চলছে বলে ব্রতকথা তো আমি আপনাদের জানিয়েছি। এবার আমি আশ্বিন মাসের ব্রতকথাটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। প্রত্যেক মাসের ব্রতকথা আমি সব সময় দিতে থাকব, যে মাস পড়বে। তা আমি এই ভাদ্র মাস তো শেষ হতে যাচ্ছে, তাই আশ্বিন মাস শুরু হবে। আশ্বিন মাসের ব্রতকথাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। দিল্লিতে বসতি তার যদু শেঠ নাম, সতী সাধ্বী পত্নী তার পদ্মাবতী নাম। জগৎ শেঠ পুত্র তার বিদ্বান হইল, দিল্লীশ্বর শুনি তাহা তাহারে ডাকিল।
রাজসভা মাঝে শিশু শাস্তা লাভ করে, জ্ঞান দেখি দিল্লীশ্বর আনন্দ অন্তরে। বাদশা বলে, হে জগৎ, গুণমুগ্ধ আমি, যা চাইবে তাহা দিব, কি বা চাও তুমি? জগৎ শুনিয়া তাহা বলে দিল্লীশ্বরে, জিজ্ঞাসা করিয়া আমি আসি জননীরে। জগৎ বিদায় লয়ে বাড়িতে আসিল, মাতার নিকটে আসি জিজ্ঞাসা করিল। পদ্মাবতী শুনি বলে, শুনো রে বাচনি, সত্য করাইয়া তুমি বলিবে যে বাণী। কোজাগরী পূর্ণিমায় এ দিল্লি শহরে কেহ জ্বালিবে না আলো প্রতি ঘরে প্রতি ঘরে ঘরে। জগৎ শুনিয়া তাহা বাদশা পাশে গেল, মাতার নির্দেশ মতো সকলই বলিল। বাদশা সে কথা শুনি ডাকাইল দূতে, জগতের সব কথা বলিল তাহাকে। বাদশা আদেশে দূত ঘোষণা করিল, কোজাগরী দিনে কেহ জ্বালিবে না আলো। হেতা সতী পদ্মাবতী আনন্দিত মনে জ্বালিল ঘিতের বাতি কোজাগরী দিনে। নিজে পদ্মাবতী থাকে দ্বার আগুলিয়া, হেনকালে লক্ষ্মী আসে করুণা করিয়া। লক্ষ্মী বলে, ভ্রমিলাম প্রতি ঘরে ঘরে, কেহ বাতি জ্বালে নাই, আছে অন্ধকারে। শুনো শুনো বলি তোমা পদ্মাবতী সতী, তোমার ভবনে আজ করিব বসতি। দ্বার ছাড়ি দাও তুমি, গৃহ মাঝে যাব, বসিয়া তোমার গৃহে বিশ্রাম লভিব। পদ্মা কয় কর জোরে, এসেছ যখন এক সত্য মোর পাশে করো মা এখন। লক্ষ্মী বলে, ওগো পদ্মা, কিবা তুমি চাও, অবশ্য পুরাবো বাঞ্ছা আমারে জানাও। পদ্মা বলে, যতক্ষণ না আসি ফিরিয়া, ততক্ষণ রবে হেতা অচলা হইয়া। সত্য করাইয়া পদ্মা গঙ্গা স্নানে গেল, গঙ্গা জলে পদ্মাবতী প্রাণ দেওয়া গেল। জগতের গৃহে লক্ষ্মী সত্যে বন্ধ হয়ে রহিলেন চিরকাল অচলা হইয়ে। জগৎ সদৃশ ভাগ্যবান কেবা হবে, অচলা হইয়া লক্ষ্মী থাকে তার গৃহে। কোজাগরী পূর্ণিমায় যে পূজে লক্ষ্মীরে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ মাজারে। শ্রী শঙ্কর প্রণমিয়া লক্ষ্মীর চরণে কোজাগরী পূর্ণিমার ব্রতকথা বনে। জগৎ শেঠের পালা সমাপ্ত হইল, ভক্তি ভরে সবে মিলি হরি হরি বল। এটা আশ্বিন মাসের ব্রতকথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেক বছর আমি মাসে মাসে ব্রতকথা অবশ্যই শেয়ার করব।
যারা এখনও পর্যন্ত শোনেননি, দেখেননি, অবশ্যই আপনারা শুনবেন, দেখবেন। আর যাদের কাছে তো বইটা আছে যখন, তারা তো অবশ্যই পড়েন। প্রত্যেক বৃহস্পতিবার চেষ্টা করবেন এই ব্রতকথা পড়ার, যখন আপনার সময় হবে, সকালের দিকে হলে হলে, না হলে সন্ধেবেলা, যখনই আপনারা পড়বেন। আর চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন ফল টল দিয়ে মা লক্ষ্মীর পুজো করলে আরও যেন মা লক্ষ্মী যেন সন্তুষ্ট হয়। নিজে যতক্ষণ না খুশি হবে ততক্ষণ দেখবেন যে ভগবান যেন খুশি হননি। নিজে খুশি হলেই দেখবেন যে ভগবান খুশি হয়েছে। কীভাবে যে আপনার ভালো হবে সে আপনিও বুঝতে পারবেন না। তা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।